কম্বো প্যাকেজে আপনি কিন্তু জানালার পর্দা সহকারে পাবেন।
আচ্ছা,
এখানে ফাইভ পিস হচ্ছে কি আপনার comforter প্লাস বিছানার চাদর বালিশের কভার সহকারে এসি কাঁথা ম্যাচিং করে আপনি নিতে পারবেন, তাহলে আট পিসের প্যাকেজ হয়ে যাবে।
নিতে পারবেন। আচ্ছা
আমরা যেটা দিচ্ছি এটা কিন্তু বারো আউন্সের প্যাডিং দিয়ে তৈরি করা।
আচ্ছা।
আমরা লাক্সারি টুইল সুপার সফট ফেব্রিক্সটা দিচ্ছি, যার ফলে আপনার কালার রং কষ উঠবে না। আমাদের প্যাকেজিংগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ড এবং নিজস্ব প্যাকেজিং। এবং
তো দর্শক যেটা বলছিলাম, আবার কিন্তু চলে আসলাম চমৎকার একটা কমফোর্টারের সেট দেখাতে। যারা comforter সেট নিতে চান আপনারা কিন্তু ফাইভ পিসের সেট, সেভেন পিসের সেট, চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন হচ্ছে কাঁচপুর ফার্নিচারে। আর আমাদের সাথে আছে দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। খুব চমৎকার চমৎকার কমফোর্টারের কালেকশন দেখছি ভাই।
ভাইয়া আমরা আসলে আমাদের কাস্টমারের চাহিদা মতন আমরা সর্বোচ্চ সুন্দর কালার দেওয়ার ট্রাই করি। স্পেশালি প্রবাসী ভাইরা খুব কালারফুল জিনিস পছন্দ করে এবং আমাদের প্রবাসী ভাই ছাড়াও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের আপুরা ভাবিরা কিন্তু এই ধরনের কালারগুলো পছন্দ করে।
আচ্ছা,
তাদের ডিমান্ড অনুযায়ী আজকে আমরা যে কালারটা নিয়ে আসছি এটা কিন্তু আসলে একটা বাগানের মতন একটা ফিল আছে।
আসলে মনে হচ্ছে যে আমরা একটা বাগানে রয়েছি, খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ জি জি জি
ভাই এটা কয় পিসের সেট মূলত?
ভাই, এটা আসলে মূলত কম্বো প্যাকেজ। ম্যাক্সিমাম কাস্টমার আমাদের কাছ থেকে কম্বো প্যাকেজ নেয়। তো কম্বো প্যাকেজে তো অফার থাকতেছে, আমি বলে দিই। কম্বো প্যাকেজে আপনি কিন্তু জানালার পর্দা সহকারে পাবেন।
আচ্ছা
এখানে ফাইভ পিস হচ্ছে কি আপনার comforter প্লাস বিছানার চাদর বালিশের কভার সহকারে, সেই সাথে জানালার পর্দা নিলে সেভেন পিসের সেট।
আচ্ছা,
এবং যদি আপনি আরও নেন এসি কাঁথা, যেটা হচ্ছে কি হালকা শীতে অথবা এসি রুমে ঘুমানোর জন্য এসি কাঁথা ম্যাচিং করে আপনি নিতে পারবেন, তাহলে আট পিসের প্যাকেজ হয়ে যাবে।
সেভেন পিসের সেট, ম্যাচিং করে এসি কাঁথাও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। সাত পিসের প্যাকেজে কি কি থাকবে আমরা বলে দিচ্ছি। দুইটা খুবই চমৎকার পর্দা থাকবে, আর সাথে থাকবে হচ্ছে চমৎকার একটা বিছানার চাদর, একটা comforter, একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ হ্যাঁ জি
এই সাত পিসের প্রাইস যদি বলি ভাই, কত দাম রাখছেন আপনারা?
ভাই, খুবই রিজনেবল প্রাইস রাখতেছি আমরা। আমরা বলতে পারেন যে আসলে আমরা যে কোয়ালিটি দিচ্ছি, আসলে দেখেন প্রাইসের সাথে কিন্তু কোয়ালিটিটা ইম্পর্টেন্ট করে।
কোয়ালিটিটা নির্ভর করে।
হ্যাঁ, আমরা যেটা দিচ্ছি এটা কিন্তু বারো আউন্সের প্যাডিং দিয়ে তৈরি করা এবং আমাদের পেজে গেলে দেখবেন যে আমরা সরাসরি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যে প্রোডাকশন করতেছি ওটা আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একেবারে কোরিয়ান কুইল্টিং মেশিন দিয়ে আমাদের কমফোর্টারগুলো তৈরি করা হয়ে থাকে, একেবারে সেম টু সেম।
এপিটোপিট সেলাই করা।
দেখেন ভাইয়া, একেবারে সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, কাপড়টা কি কাপড় দিয়েছেন ভাইয়া?
এটা ভাইয়া আমরা কিন্তু রেগুলার টুইল দিচ্ছি না, লাক্সারি টুইল যেটা আমরা লাক্সারি টুইল সুপার সফট ফেব্রিক্সটা দিচ্ছি, যার ফলে আপনার কালার রং কষ উঠবে না, সেটার গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এবং সাইজটা পেয়ে যাচ্ছেন সাড়ে সাত ফুট বাই আট ফুট। হ্যাঁ, এবং আমাদের বেডশিটটাও কিন্তু বড় সাইজ।
কমফোর্টারের সাইজটা
দেখেন এই খাটটা কিন্তু কিং সাইজের এবং দোনো পাশে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচ করে আছে।
আচ্ছা ম্যাচ করে আছে,
হ্যাঁ, এবং সাথে আপনি ম্যাচিং করে বালিশের কভার পাচ্ছেন।
বালিশের কাভার পাচ্ছেন,
হ্যাঁ, কোল বালিশের কভার পাচ্ছেন এবং সেম ম্যাচিং করে আপনি চাইলে আপনার জানালার পর্দাগুলো আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই সেটটা যদি নিতে চায় সাত পিসের, ভাই রং কস কালার গ্যারান্টি আছে?
রং কষে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, দাম কত রাখছেন সাত পিস?
ভাইয়া সাত পিসের সেটটা পড়ছে উনচল্লিশশো নব্বই টাকা।
আচ্ছা,
আর কেউ যদি ফাইভ পিসের সেট নেন, অর্থাৎ পর্দাটা বাদে, তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশশো নব্বই টাকায়।
একত্রিশশো নব্বই টাকায়।
হ্যাঁ, এবং শুধু comforter যদি নেন তাও নিতে পারবেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, যদি আমার যে শুধু comforter প্রয়োজন, যে ভাই আমি বারো আউন্সের কমফোর্টারটা নিব, সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকায়।
একুশশো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি শুধু এসি কাঁথা নিতে চায়?
শুধু এসি কাঁথা উনিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকা।
এবং আমাদের প্যাকেজিংগুলো দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমাদের প্যাকেজিংগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ড এবং নিজস্ব প্যাকেজিং, এবং একেবারে প্রিমিয়াম সেগমেন্টের প্যাকেজিং কিন্তু আছে। প্রোডাক্টটা যেরকম কোয়ালিটিফুল, প্যাকেজিংটা সুন্দর, আপনি আপনার প্রিয়জনকে বা কাউকে বা স্পেশালি বিয়ের মৌসুমে উপহার হিসেবে কিন্তু দিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন খুব চমৎকার প্যাকেজিং ভাইয়া, আপনি পরবর্তী বছরে সংরক্ষণ করার জন্য কিন্তু এই প্যাকেটগুলো কাজে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এই কমফোর্টারগুলো তো ধোয়াও যাবে ভাইয়া।
আপনি খুবই মানে হালকা লাইট ওয়েট, আপনি খুব সহজে ধুইতে পারবেন এবং সকালে ধুইলে দুপুরে শুকায় যাবে।
আচ্ছা, আপনাদের শুধু কমফোর্টারটার ওজন কতটুকু আসবে ভাইয়া?
ভাই আমাদের কমফোর্টারগুলো তিন কেজি থাকবে, একশো গ্রাম প্লাস মাইনাস থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, তিন কেজি প্লাস হবে। তো যারা আসলে দর্শক কমফোর্টারগুলো নিতে চান, হিউজ পরিমাণ কালেকশন আছে। কয়টা কালার অ্যাভেলেবেল আছে ভাই আপনাদের?
ভাই আমরা নিজস্ব ব্র্যান্ডে কাজ করতেছি, আমাদের এই মুহূর্তে প্রায় বিশ থেকে পঁচিশটা কালার আপনি হয়তো পাবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল রয়েছে। আগে অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন। এবং স্পেশালি আপনারা যদি দুই সেট একসাথে অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জটাও কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রিতে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। তো দর্শক যারা দুই সেট অর্ডার করতে চান, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন অথবা অর্ডার করতে পারেন। কেউ যদি সরাসরি আপনাদের শোরুমে আসতে চায় ভাইয়া, এসে তো নিতে পারবে,
অবশ্যই আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে, কাঁচপুর চাঁদমহল সিনেমা হলের ডান পাশে। আপনি চাইলে সরাসরি এসে দশটা দেখে একটা নিয়ে যেতে পারবেন।
নিতে পারেন। তো দর্শক যারা comforter নিতে চান চলে আসতে পারেন তাদের শোরুমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের কালারগুলো আপনারা নিতে পারেন।